অন্যতম সেরা খাবার এগ। দেখেন এগ সবাই ভয় পায়, কিন্তু আসল রহস্য দেখেন এগের ভেতরে সবই আছে। বিশেষ করে ইয়োক যেটা হলুদ অংশটা, সেটা মারাত্মক। এখানে পুরোটাই ফ্যাট, অসম্ভব ভিটামিনস মিনারেলসে ভরপুর। বরং এগ হোয়াইটটা অনেকেই সাহস করে খায়, কিন্তু এগ হোয়াইটটাতে যত না কিছু আছে, এগ ইয়োকের ভেতরে আসল রহস্য। এখানে দেখেন এগ হোয়াইটে আপনি প্রোটিনও পাচ্ছেন, আবার ফ্যাটও পাচ্ছেন। আর এগ ইয়োকে পুরাটাই ফ্যাট এবং কি অসম্ভব সুন্দর ভিটামিন এখানে দেখেন, শুধুমাত্র ভিটামিন সি ছাড়া সব ভিটামিন আছে। এখানে দেখেন ভিটামিন B1, এই রোগ, এটার অভাবে বেরি বেরি রোগ হয়, তাই না? ভিটামিন B2, এটা ছাড়া পটাশিয়াম, নানান ধরনের প্রবলেম হয়। তাহলে যে ভিটামিন B1, এটা হলো পানিতে দ্রবীভূত, আপনি যদি এক্সেস খান সেক্ষেত্রে সমস্যা নাই, প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যাবে। এখানে দেখেন যে ভিটামিন B1, এখানে দেখেন ইয়োকের মধ্যে 10% আছে, হোয়াইটের মধ্যে কিছু নাই। আর ভিটামিন B2 এখানে 28% আপনি হলুদ যে ইয়োক তার মধ্যে পাচ্ছেন, 45% পাচ্ছেন, আবার বেশি পাচ্ছেন হোয়াইটের মধ্যে। ভিটামিন B5 41% ইয়োকের মধ্যে, 5% মাত্র হোয়াইটের মধ্যে। ভিটামিন B6 14% আর হোয়াইটের মধ্যে নাই। ফোলেট অসম্ভব দরকার, মেয়েদের বিশেষ করে খুবই দরকার, যাদের ধরেন রক্তের সমস্যা, অ্যানিমিয়া, নানান ধরনের কমপ্লিকেশনস থাকে, ফোলেট অসম্ভব দরকারি ভিটামিন। এইটা দেখেন 25% পাচ্ছেন আপনি এগ ইয়োকের মধ্যে, 1% মাত্র হোয়াইটের মাধ্যমে। তার মানে এগ হোয়াইটের ভ্যালুটা এখানে অনেক কম, শুধু ভিটামিন B2-র ক্ষেত্রে প্রযোজ্য। তাছাড়া দেখেন যে ফোলেট এত দরকারি, 25%, 1% মাত্র হলো হোয়াইটের মধ্যে। ভিটামিন B12 খুবই দরকারি, অসম্ভব দরকারি। এখানে দেখেন 55% পাচ্ছেন, তার মানে সারাদিনে যে পরিমাণ ভিটামিন B12 আছে, চারটা যদি আপনি ডিম খান, এই চারটা ডিমে আপনার 55% কাভার করে ফেলছে ভিটামিন B12, যেটা এই কুসুম যদি শুধুমাত্র খান তাহলেই পেয়ে যাচ্ছেন। আর এখানে 5% আপনি হোয়াইটের মধ্যে পাচ্ছেন। এখানে ভিটামিন ডি আছে, ভিটামিন ডি দেখেন 18%, তবে হোয়াইটের মধ্যে কিছু নাই। তার মানে এগ ইয়োক খুবই দরকারি। কোলিন ভীষণ প্রয়োজনীয়, 101% আপনার, তার মানে চারটা যদি ডিম খান তাহলে আপনার সারাদিনে যে কোলিন দরকার সেটা আপনি পুরোটাই পেয়ে যাচ্ছেন, তাই তো? এখানে আমরা দেখি যে আরও এই যে জিঙ্ক আছে 14%, হোয়াইটের মধ্যে কিছু নাই। তাছাড়া আরও আছে আপনার ক্যালসিয়াম, আয়ন, এদিকে আছে কপার, এটা আয়োডিন, তারপরে ম্যাগনেসিয়াম, ফসফরাস, এগুলো আপনি আবার পাচ্ছেন ডিমের মধ্যে। আর এই যে DHA এত দরকারি মিনারেল, এইটা ধরেন আপনি 78% পাচ্ছেন, 78 মিলিগ্রামে দেখাচ্ছে কি 65% হয়ে যাচ্ছে DHA। এখানে দেখেন যে ভিটামিন এ, এটাতে কম না, 29% যতটুকুন দরকার আমার শরীরে ভিটামিন এ আপনি 29% পেয়ে যাচ্ছেন, কিন্তু হোয়াইটে কিছুই পাচ্ছেন না। ভিটামিন ই, এটা আসলে কম বয়সী দেখায়, ভিটামিন এটা খুবই জরুরি। কড লিভার অয়েল, তারপরে কোরবানির মাংস যদি আপনার ওই চড়ে বেড়ানো গরুর হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যদি ওই কলিজা খান গরুর, তাহলে ভিটামিন ই বেশি পাবেন। এটা হার্টের জন্য সবথেকে সেরা ভিটামিন, হার্টের জন্য। আর একটা মানুষকে ইয়াং দেখায় ভিটামিন ই যদি সমান প্রয়োজন মতো হয়, তাহলে তাকে কম দেখায় বয়সে। সেজন্য অনেকে আবার ভিটামিন ই খায় যৌবন ধরে রাখার জন্য, ইয়াং দেখানোর জন্য। আসলে দরকার নাই, আপনি 4টা করে ডিম খাবেন, 12% দরকার মিটবে এই 4টা ডিমের মাধ্যমে। সেলেনিয়াম পাচ্ছেন 69%, যেটা এগ হোয়াইটে পাচ্ছেন, আবার 48% আবার এগ হোয়াইটে 69% ইওকে পাচ্ছেন, 117%, তার মানে এক্সেস পাচ্ছেন। আর লুটিন, জিয়াজান্থিন এই দুইটা দেখেন ভীষণ জরুরি, বিশেষ করে চোখের জন্য। লুটিন, জিয়াজান্থিনের খুবই কার্যকারিতা হলো চোখের জ্যোতি ভালো রাখে, তাই তো? বেটা ক্যারোটিন আছে, এই বেটা ক্যারোটিন আবার আপনি না থাকলে ভিটামিন এ শরীরে অ্যাবজর্ব করবে না, ভীষণ জরুরি। তো অসম্ভব প্রয়োজনীয় খাবার ডিম। এটা আপনি প্যাস্টারাইজ চিকেনের যে এগ সেটা আপনি খাবেন বা হাঁসের খেতে পারেন, চড়ে বেড়ানো, তাহলে আপনি খাঁটি পাবেন। আমাদের দেশে 10 টাকা যদি নর্মাল ব্রয়লারের ডিম হয় তাহলে আপনি 15 টাকাতেই পাচ্ছেন। বিদেশে আবার দেখা যাচ্ছে যে 12টা ডিমের দাম যদি $2 হয়, সেটা যদি আবার ব্রয়লার না হয়ে যদি অর্গানিক সেরা ডিম হয় তাহলে $8 চলে যাচ্ছে, মানে 4 গুণ বেশি। তাহলে আমাদের তো দেশে যেহেতু 10 টাকা, সেখানে আপনি 15 টাকায় পাচ্ছেন। আর বাইরের দেশে হিসাব করতে গেলে 10 টাকার জায়গায় 40-এ চলে যাচ্ছে, তাই না? তো এইটা আমাদের দেশের জন্য আসলে চড়ে বেড়ানো মুরগি বা হাঁসের ডিম যদি খাওয়া যায় তাহলে খুবই ভালো। এই যে ভিটামিন যে পরিমাণ যত প্রয়োজনীয় আমাদের শরীরে দরকার সব মেটাচ্ছে, শুধু ভিটামিন সিটা এই এগের মধ্যে নাই। তাছাড়া ডিমের কুসুমে, ডিমের সাদা অংশে সবই আছে, তাই তো? এই যে ডিম আপনি যদি 4টা খান তাহলে আপনার শরীরে ভিটামিন মিনারেলস হাফ আপনার কাভার করে যাবে সারাদিনে। এই শুধু 4টা ডিমে আপনি সব পেয়ে যাচ্ছেন প্রোটিন। আমাদের শরীরে যতখানি প্রোটিন আছে সেই প্রোটিনটা পেয়ে যাচ্ছে 4টা ডিমেই। তার মানে প্রোটিনটা আমাদের শরীরের মাসল বিল্ডের জন্য খুবই জরুরি। 9টা অ্যামিনো অ্যাসিড এসেনশিয়াল আছে, এই অ্যামিনো অ্যাসিডগুলো খুবই কার্যকর হলো ডিমের ক্ষেত্রে। তো 4টা ডিম যদি আপনি ব্রয়লার না খেয়ে অর্গানিক ডিম খান, তাহলে চড়ে বেড়ান মুরগি বা হাঁসের খান, তাহলে আপনার অর্ধেক প্রোটিনের চাহিদা মিটিয়ে ফেলছে এই 4টা ডিমে। এটা আসলে হার্ট হেলথের জন্য ভালো, HDL বাড়ায়, LDL কমায়, সব দিক দিয়ে ভালো। কিন্তু একটা আতঙ্ক মানুষের মধ্যে যে ডিম খেলে হার্টের প্রেশার বাড়বে, নানান ধরনের সমস্যা হবে, আসলে তা না। এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।